Guys, my YouTube channel Pritam blog, তোমাদেরকে সুন্দর একটা ব্লগে নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর সাবান দিচ্ছে। এই দেখো কি করছো তুমি?
এই যে মাথা পরিষ্কার করতেছি।
আরে বাপরে, এত সাবান লাগাইছো, আর সাবানটা গলছে তো। সাবান সাবানটা এইদিকে এনে থাও।
তিনবার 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 করতেছি।
বাহ দারুণ,
এরকম কত না,
ওহ দারুণ চান হচ্ছে না? ঠান্ডা ঠান্ডা পানি সে নহানা চাইয়ে, ঠান্ডা ঠান্ডা পানি সে নহানা চাইয়ে।
এরকম
লাগাও মাথায় ঠান্ডা পানি দাও। এই যে ফ্রেন্ডস দেখো, ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে পুরা চান চলছে। বাহ সুন্দর। এই দেখো ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে, বাহ বাহ বাহ, দারুণ দারুণ, আহ দারুণ চান। বন্ধুরা ব্লগটা যদি ভালো লাগে লাইক করো প্লিজ, আর ব্লগটাতে ভিজিট করো বন্ধুরা। দারুণ চান হচ্ছে, দারুণ
তেঙ্গে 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 তেঙ্গে।
দারুণ দারুণ। দেখো চান করার ইটা দেখো, সেই চান চলছে, বাহ সুন্দর। ও ঠান্ডা কিরকম, সেই বরফ।
ঠান্ডা বরফ হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, ঠান্ডা পড়লে বরফ হয়ে গেছে, সেই চান বরফ দিয়ে।
বরফ চান দিয়ে চান করতেছি। হ্যাঁ,
বাহ বাহ বাহ, দারুণ দারুণ চান দেখো, ওহ দারুণ চান, হুম সেই চান চলছে, দারুণ দারুণ। টেঙ্গে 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 টেঙ্গে, দারুণ চলছে বন্ধুরা, দারুণ হচ্ছে চানটা, দারুণ দারুণ হচ্ছে চান। এই যে দেখো চানটা সেই হচ্ছে। এই দেখছো বন্ধুরা, দারুণ হচ্ছে, দারুণ।
পানি গরম।
আহ আরে বাপরে, দেখো বন্ধুরা, রোদ্রের জন্য গর্ত খুঁড়ে এখানে একদম ঠান্ডা মাটি উঠায় নিয়ে তারপরে ঘুম দিছে। দারুণ দারুণ, সেই ঘুম চলছে, সেই ঘুম, সেই ঘুম চলছে। ওহ দারুণ দারুণ দারুণ, সেই চান, বাহ।
দাদা।
তো বন্ধুরা কন্টেন্টটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো আর কন্টেন্টটাতে ভিজিট করো। এই বলে ব্লগটা আমি এখানেই শেষ করছি।